প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত মডেল টেস্ট নিয়ে। তো আজকে আপনাদের মাঝে মডেল টেস্ট পাঁচ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে এক থেকে চার পর্যন্ত আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা রয়েছে, আপনি সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মতো উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়ও আপনাদের নিয়মিত এই মডেল টেস্টগুলো আপলোড করা হচ্ছে। আপনি যদি নিয়মিত মডেল টেস্টগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনি প্রিলিমিনারিতে ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, এর আগের প্রোগ্রামগুলোতে একশোটি এমসিকিউ নিয়ে আলোচনা করা হলেও এখন থেকে বিশটি করে এমসিকিউ আলোচনা করা হবে, যাতে করে ভিডিওটি বড় বড় না হয় এবং আপনাদের আপনারা মানে ধৈর্য নিয়ে ভিডিওটি যাতে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা এক নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি, আমি হিমালয় দেখিনি কিন্তু শেখ মুজিবকে দেখেছি, ব্যক্তিত্ব এবং সাহসিকতায় তিনি হিমালয়, উক্তিটি কার? অপশনে রয়েছে Fidel Castro, Raul Castro, Nelson Mandela, Saddam Hussein. সঠিক উত্তর হবে ফিদেল কাস্ত্রো। দুই নম্বর প্রশ্নে রয়েছে, স্মার্ট বাংলাদেশ হবে কত সালে? অপশনে রয়েছে দুই হাজার একচল্লিশ, দুই হাজার একত্রিশ, দুই হাজার চল্লিশ, দুই হাজার ছাব্বিশ সালে। সঠিক উত্তর হবে দুই হাজার একচল্লিশ সালে। তিন নম্বর প্রশ্ন রয়েছে, কাগমারি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? অপশনে রয়েছে রোজ গার্ডেনে, সিরাজগঞ্জে, সন্তোষে, সুনামগঞ্জে। সঠিক উত্তর হবে সন্তোষে। পরের প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনকে ফার্স্ট ডিস্টরশন অফ কনস্টিটিউশন বলে আখ্যায়িত করা হয়? অপশনে রয়েছে পঞ্চম সংশোধন, চতুর্থ সংশোধন, তৃতীয় সংশোধন, দ্বিতীয় সংশোধন। সঠিক উত্তর হবে পঞ্চম সংশোধন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার ছিয়াত্তরের মন্বন্তর কত সালে হয়? অপশনে রয়েছে সতেরোশো ষাট সালে, সতেরোশো সত্তর সালে, সতেরোশো পঁচাত্তর সাল, সতেরোশো ছাপ্পান্ন সাল। সঠিক উত্তর হবে সতেরোশো সত্তর সাল।
ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? অপশনে রয়েছে বিশ থেকে দুঃখিত বাইশ থেকে তিরিশ ডিগ্রি থেকে বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে, আশি থেকে একত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশে, চৌত্রিশ পঁচিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে, আর ঘ নম্বরে রয়েছে অষ্টআশি ডিগ্রি এক ডিগ্রি থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে। তাহলে সঠিক উত্তর হবে অষ্টআশি ডিগ্রি এক মিনিট থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে। সাত নম্বর প্রশ্ন রয়েছে, বেসরকারি বিল কাকে বলে? অপশনে রয়েছে স্পিকার যে বিলকে বলে ঘোষণা দেন, সংসদ সদস্যদের উত্থাপিত বিল, বিরোধী দলীয় সদস্যদের উত্থাপিত বিল, রাষ্ট্রপতি কর্তৃক সংশোধিত ঘোষিত বিল। তাহলে সঠিক উত্তর হবে সংসদ সদস্যদের উত্থাপিত বিল। আট নম্বর প্রশ্ন, একটি বাড়ি একটি খামার কার চিন্তা প্রসূত প্রকল্প? অপশনে রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর আখতার হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্যার ফজলে হাসান আবেদ। সঠিক উত্তর হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? অপশনে রয়েছে তাজউদ্দিন আহমদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, বিচারপতি আবু সাইদ চৌধুরী। সঠিক উত্তর হবে তাজউদ্দিন আহমদ। দশ নম্বর প্রশ্ন, মুজিব শতবর্ষের লোগো ডিজাইনার কে? অপশনে রয়েছে হাশেম খান, সব্যসাচী হাজরা, রফিকুন নবী, শিল্পী শাহাবুদ্দিন। সঠিক উত্তর হবে সব্যসাচী হাজরা। এগারো নম্বর প্রশ্ন, কোন সাল থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে আসছে? অপশনে রয়েছে উনিশশো অষ্টআশি, উনিশশো একানব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার এক। সঠিক উত্তর হবে উনিশশো অষ্টআশি। বারো নম্বর প্রশ্ন, বিশ্ব মেধা সম্পদ দিবস কবে পালিত হয়? অপশনে রয়েছে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে জুন, ছাব্বিশে জুলাই। সঠিক উত্তর হবে ছাব্বিশে এপ্রিল। ওটিটি এর পূর্ণ রূপ কি? অপশনে রয়েছে over the top, over the television, over the telephone, over the time. সঠিক উত্তর হবে ওভার the top.
বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত জাতীয় পতাকার ডিজাইনার কে? অপশনে রয়েছে এ এন সাহা, কামরুল হাসান, শিবনারায়ণ দাস, জয়নুল আবেদিন। সঠিক উত্তর হবে শিবনারায়ণ দাস। পনেরো নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্টের সরকার কতদিন স্থায়ী ছিল? অপশনে রয়েছে ছাপ্পান্ন দিন, চুয়ান্ন দিন, পঞ্চান্ন দিন, আটান্ন দিন। সঠিক উত্তর হবে ছাপ্পান্ন দিন। ষোলো নম্বর প্রশ্ন, ফকিটিং কোন দেশের আইনসভার নাম? অপশনে রয়েছে ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, আইসল্যান্ড। সঠিক উত্তর হবে ডেনমার্ক। সতেরো নম্বর প্রশ্ন, কালাপানি কোন দুই দেশের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? অপশনে রয়েছে ভারত ও নেপাল, ভারত ও চীন, চীন ও নেপাল, চীন ও ভুটান। সঠিক উত্তর হবে ভারত ও নেপাল। আঠারো নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত? অপশনে রয়েছে আমাজন, দানিউব, টেমস, ভলগা। সঠিক উত্তর হবে দানিউব। কাঁদুনি গ্যাসের অপর নাম কি? অপশনে রয়েছে ক্লোরোপিক্রিন, ক্লোরোফর্ম, ক্লোরিন, ট্রাইক্লোরোমিথেন। সঠিক উত্তর হবে ক্লোরোপিক্রিন। আজকের আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত শক্তিসমূহের পরিপূর্ণ বিকাশ সাধন। উক্তিটি করেন Howard Gardner, Pestalozzi, Socrates, Plato. সঠিক উত্তর হবে পেস্তালৎসি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। আজকের মতো নিয়মিত আপনাদের জন্য মডেল টেস্টগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো আপনি পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি তুলে ধরতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামতকে কীভাবে আপনাদের মাঝে উপস্থাপন করলে আপনারা বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।